আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. ষষ্ঠ গল্প, Dur Akasher Tara, লেখক Shaktipada Rajguru. এ পথের যেন শেষ নেই। সেই সকালে বাড়ি থেকে বের হয়েছি। দমদম এয়ারপোর্ট থেকে প্লেন ছাড়ল প্রায় দুপুর। ট্রেনের যাত্রা আর প্লেনের যাত্রা দুটোর মধ্যে অনেক পার্থক্য। ট্রেনে বসে ধীরে ধীরে প্রাকৃতিক আঞ্চলিক পরিবর্তনটাকে দেখা যায়। সেই অঞ্চলের লোকজনেরা ট্রেনে ওঠানামা করে, তাদের ভাষা শুনে পরিবর্তনটা রপ্ত করা যায়। ভূপ্রাকৃতিক রূপবদলটাও সহনীয় হয়ে ওঠে। কিন্তু প্লেনে তার উপায় নেই। আকাশপথে এক দেশ থেকে অন্য দেশে চলেছে। আগে এসব পথে চলত ডাকোটা প্লেন, না হয় ফকার। সেগুলো বেশ নিচু দিয়ে উড়ে চলত। নিচেকার বরফি কাটা জমি, ছোট বড় পুকুর, গ্রামগঞ্জ, নদীতে বিন্দুর মতো নৌকো, এসব দেখা যেত কিছু কিছু। এখন জেট প্লেন বহু উঁচু দিয়ে যায়, মেঘের সীমানা পেরিয়ে উড়ে চলে দুরন্ত গতিতে। চারিদিকে পেঁজা তুলোর মতো মেঘ আর রৌদ্রোজ্জ্বল নীল আকাশ। নিচের পৃথিবীর খবর এখানে পৌঁছয় না। তারপর ক্রমশ নিচের দিকে নেমে আসে রানওয়ের সন্ধানে। দেখা পেতেই ডানা মেলে বিশাল পাখিটা নেমে পড়ে দৌড়বাজি শেষ করে। কলকাতার রাস্তা ইট কাঠ কংক্রিটের রাজ্য থেকে এসে পড়েছি ত্রিপুরার ঘন সবুজ টিলা বাঁশবনের রাজ্যে। চারিদিকের পটভূমি এখানে বৈচিত্র্যে ভরা। সুজিত বলে, কেমন দেখছিস রে? তোদের কলকাতা থেকে অনেক সুন্দর। বলি, তা সত্যি। এলাম নতুন দেশে। সুজিত বলে, এবার এদেশের এখানের মানুষকেও কাছ থেকে দেখবি। এয়ারপোর্টে গাড়ি ছিল। এবার শহর ছাড়িয়ে আমাদের গাড়ি চলেছে ঘন শালবনের মধ্যে দিয়ে উঁচু নিচু পথ ধরে। ধুলো উড়িয়ে চলেছি আমরা। এবার শুরু হয়েছে পাহাড়ের উপত্যকায় সবুজ চা বাগান। বিকেলের পড়ন্ত সোনা হলুদ রোদ চা গাছের দুটি পাতা একটি কুঁড়ির উপর ঝলমল করে। এবার উপত্যকা ছাড়িয়ে গাড়িটা উঠছে ঘন বনে ঢাকা পাহাড়ি পথে। বিকেলের আলো ম্লান।
Sample complete. Ready to continue?